আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে খুব ভালো আছি। কিভাবে কালিজিরা ভর্তা বানালে একটুও তিতা লাগবে না সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। অল্প একটু সরিষার তেল দিয়ে প্রথমত আমি মরিচ দুইটা ভেজে নিচ্ছি। এখন আমি অল্প তেলের মধ্যেই কালিজিরাটা হালকা করে ভেজে নেব। মরিচের সাথে আমি কালিজিরা ভেজে নেব। মনে রাখতে হবে চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে, নয়তো বা কালিজিরাটা পুড়ে যাবে। অনবরত নাড়তে হবে, নয়তোবা এক সাইড থেকে পুড়ে যেতে পারে। অনেকেই এই কালিজিরা ভর্তাটা খেতে চায় না, কারণ তিতা লাগে বলে। আমি যেভাবে ভর্তাটা বানাচ্ছি এভাবে বানালে তিতা লাগবে না, একবার ট্রাই করে দেখতে পারেন। এখন আমি আবার অল্প একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। নিয়েছি একটি বড় সাইজের রসুন আর নিয়েছি তিনটা পেঁয়াজ। এখন আমি এই তেলের মধ্যে পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নেব। সব কিছু ভাজা শেষ। এখন আমি চলে এসেছি ভর্তাটা বানাতে। যেহেতু কালিজিরা ভর্তা সেজন্য আমি মরিচ কম নিয়েছি, কেউ মরিচটা স্কিপ করতে পারেন। হালকা একটু ঝাল ঝাল হলে আমার কাছে ভালো লাগে, সেজন্য আমি মরিচ দিয়েছি। আগে মরিচটা বেটে নিয়েছি, আধা বাটা করে নিয়েছি। এখন আমি কালিজিরাটা ভালো করে বেটে নেব। যতক্ষণ পর্যন্ত ভালো করে গুঁড়া না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কালিজিরাটা বেটে নেব। কালিজিরা বাটা শেষ। এই পর্যায়ে আমি ভেজে রাখা পেঁয়াজ রসুনটা দিয়ে দিচ্ছি, সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ রসুনটা বেটে নেব। এভাবে কালিজিরা ভর্তা বানালে দারুণ টেস্ট লাগে। আমার এই ভিডিও দেখে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি দারুণ টেস্ট লাগবে। তাতে আপনাদের রোগের জন্য উপকার হবে আর কালিজিরা ভর্তাও খাওয়া হবে। এমনিতে তিতা লাগে বলে কিন্তু মূলত ভর্তা খাওয়া হয় না। এভাবে একবার ট্রাই করে দেখবেন, একটুও তিতা লাগবে না। এখন আমি কালিজিরাটা পেঁয়াজ রসুনের সাথে ভালো করে মেখে নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা ভর্তা বানানোটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্টস করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।